আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। 7 ফেব্রুয়ারি 2025 আজকে আমরা চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। আপনারা চাইলে এই হাটে কবুতর ক্রয় বিক্রয় করতে আসতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যায়। তো তিনটে কি রানিং জোড়া বাচ্চা সহ না? দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে কিং রানিং। কত চান জোড়াটা? সর্বনিম্ন 2500। এর নিচে বেচবেন না? 2500 টাকা। 2500 টাকা হলে এই জোড়া নিতে পারবেন বাচ্চা সহকারে। আর সিরাজি কত? এটা 3000 টাকা বাচ্চা সহকারে না? বাচ্চা সহ 3000 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন। 3000 টাকা হইলে এই জোড়া নিতে পারবেন বাচ্চা সহকারে। আর কিং জোড়া 2500। প্রথমে এই জোড়াটা কি জোড়া ভাই?
গ্রেবার লাহোরি,
গ্রেবার লাহোরি না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
একলা 100 100।
100 100 গ্যারান্টি ডিম বাচ্চা। কোনো তো মিস মার্ক নেই আছে?
না না, কোনো মিসমার্কিং নাই, সকল ওকে। একটা
কোয়ালিটি ফুল কবুতর। কত চান জোড়া ভাই?
এটা 3500 টাকা ফিক্স।
3500 টাকা ফিক্সড। খুব ভালো মানে কবুতর, 3500 টাকা। ব্ল্যাক বিউটি কত জোড়া ভাই?
ব্ল্যাক বিউটি ভাই 2500 টাকা।
ব্ল্যাক বিউটি জোড়া 2500 টাকা না? এটাও রানিং।
ব্লুটাও একে রানিং।
ব্লুটাও 2500 টাকা, ব্লুটাও রানিং। ব্ল্যাকটা 2500, ব্লুটাও 2500। আর ডিউলিপ কত ভাই জোড়া?
কোনটা?
ডিউলিপ, ডিউলিপ,
দিলে 5000 টাকা জোড়া
ডিউলিপ জোড়াটা 5000 টাকা রানিং।
রানিং।
রানিং জোড়া 5000। আর হলুদ সিরাজি কত ভাই?
হলুদ সিরাজি 1500 টাকা ফিক্স।
হলুদ সিরাজি 1500 টাকা ফিক্স। আর এই সিরাজি নটা কত ভাই?
সিঙ্গেল লাহোরি নর, এটা নটটা 1200 টাকা।
নটা 1200 টাকা। আর বোম্বাই জোড়া কত?
বোম্বাই জোড়া 1000 টাকা।
1000 টাকা। আর ভাই সবজি রেসার মাক্সি এগুলো কত করে ভাই?
এগুলো পার পিস এক এক দামে 400 আছে, 500 আছে, 1000 আছে।
400 আছে, 500 আছে, 1000 আছে। আর ওই বিউটিটা কত ভাই বাচ্চাটা?
বিউটি বাচ্চা না, রানিং মাদি এটা, ওটা 1500 টাকা ফিক্স।
রানিং মাদি না? মাদিটা কত? মাদিটা 1500 টাকা। পাইট না? আর এই যে রেসারের বাচ্চাটা কত ভাই?
এটা 1200 টাকা পাইট বাচ্চা।
পাইট বাচ্চা 1200 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
017474
017474
67
6 7 954।
7 954।
বিউটি জোড়া কত? বিউটি 2500। রানিং, রানিং ডিম বাচ্চা, ডিম বাচ্চা রানিং 2500 টাকা। আর এই জোড়াটা কত? হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা 1200 টাকা। এটাও রানিং না? এই জোড়াটা 1200 টাকা, ওই জোড়াটা 2500 টাকা।
ভাই লক্ষা কি ডিমে আছে?
হ্যাঁ ডিমে আছে।
কয়টা ডিম পারছে ভাই?
ডিম পারছে দুইটা।
দুইটা না?
হ্যাঁ।
ডিম জমছে তো?
হ্যাঁ ডিম জমছে।
ডিম জমছে। ডিমের বয়স কদিন হয়েছে?
ডিমে বয়স 2 দিন হয়েছে।
2 দিন না?
কালকা পারছে একটা, আর একদিন পরে আর পরশু দিন একটা পারছে।
কত চান ভাই জোড়া ডিম সহ?
2000।
2000 টাকা একদম না কিছু কমবে ভাই?
না কিছু কমবে, ভিডিওর মাধ্যমে যারা করবে তাদের জন্য কম আছে।
কিছু কম আছে না? তাদের জন্য কম আছে না?
হ্যাঁ।
চাওয়া দাম 2000 টাকা।
হ্যাঁ।
আর এই জোড়াটা?
এটাও জোড়া, এটা 4 থেকে 5 দিনের ভিতর ডিম পায়রা দিবে।
এটা কি মাদি?
হ্যাঁ এটা মাদি আর ভিতরটা নর।
এর ভিতরে একটা নর বিয়ার। এই জোড়া কত ভাই?
এই জোড়া 1800 টাকা রাখবো।
এই জোড়াটা 1800 টাকা।
হ্যাঁ।
এটা কম আছে বিক্রি না?
হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলে দাও।
01 89 72 7 988 11 11।
01 89 72 988 11। ভাই গ্রেবারটা কি জোড়া?
জি ভাই।
রানিং?
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে কয়বার ভাই?
আমার বাসায় করছে তিনবার।
তিনবার করছে না? কত চান জোড়াটা?
এটা চাচ্ছি 3500,
3500 টাকা চাও না? বিক্রি কত দিয়ে করবেন?
বিক্রি হচ্ছে 2500।
বিক্রি 2500 না? আর এই কিং কত? হলুদ জোড়া না?
তিনটে জোড়াই আছে।
রানিং?
হ্যাঁ, এই জোড়াটা চাওয়া দাম 3500।
এই জোড়াটা কত? এই জোড়া চাওয়া দাম 3500। আর সিঙ্গেলটা
সিঙ্গেলটা ভাই চাচ্ছি 1500 টাকা।
নর না মাদি ভাই?
মাদি।
মাদিটা 1500 টাকা। আর সিরাজি কত? ব্ল্যাক
সিরাজিরা চাচ্ছি 2500।
2500 টাকা। আর গ্রিজেল নন না এটা?
হ্যাঁ,
মাদিটা কত?
মাদিটা চাচ্ছি 2000।
মাদিটা চাওয়া 2000। আর শার্টিন জোড়া কত ভাই? কোনটা কত?
শার্টিন এখানে দুই জোড়াই আছে, দুই জোড়ায় চাচ্ছি 4000।
দুই জোড়া আছে না? দুই জোড়া চাওয়া 4000।
4000।
কেউ যদি একসাথে নেয় কত রাখবেন?
এটা যদি রাখা মতো যদি হয় 1500 করে রাখবো জোড়া।
1500 টাকা করে রাখবেন না? জোড়া 1500 টাকা। আর চন্দন কি মাদিটা?
চন্দনটা মাদি 700।
মাদিটা কত? মাদিটা 700 টাকা। আর সিরাজি কত করে ভাই?
সিরাজি এই জোড়াটা চাচ্ছি 2500।
2500 টাকা। আর ব্ল্যাক বিউটির বাচ্চা নাকি?
না না, রানিং একবারে।
রানিং জোড়া কত?
রানিং চাচ্ছি 3000।
3000 টাকা জোড়া না? আর এই সবজি?
সবজি চাচ্ছি 4000।
সবজি বিউটি 4000। আর সিঙ্গেলটা কত বিউটি?
হ্যাঁ,
সিঙ্গেল?
সিঙ্গেল লাইন না, জোড়া ভেঙে জোড়া।
সিঙ্গেল নাই না? আর এই যে
এখানে একটা মিলি আছে, মিলিটা চাচ্ছি 700।
মিলিটা কত ভাই? 700। আর এটা কি কাগজি?
এটা হচ্ছে আপনার কিং এর ক্রস।
ও মানে মিনি কিং।
হ্যাঁ, মিনি কিং।
কত এটা?
এটা চাচ্ছি 1200।
1200 টাকা। তার মোবাইল নাম্বারটা শেয়ার করে দেন।
019 3425 0624।
019 3425 0624। ভাই এটা কিসের বাচ্চা? টেলমার্ক না? বাচ্চা এগুলা? বাচ্চা নীলপর না? কত করে চান বাচ্চা ভাই? 1000 টাকা জোড়া। এগুলো টেলমার্ক না? এগুলো 1000 টাকা জোড়া। 1000 টাকা চাওয়া দাম। তিন জোড়া আছে না?
তিন জোড়া আছে 1000 টাকা করে চাওয়া। বিক্রি কিছু কম আছে না? বিক্রি কিছু কম আছে। 1000 টাকা করে চাওয়া, বিক্রি কিছু কম আছে। লক্ষা কি আপনার? জোড়া কত এগুলা? কালারটা 2500। রানিং জোড়া? রানিং জোড়া 2500। আর হোয়াইট গুলা? হোয়াইট গুলা কত? হোয়াইট জোড়া 1000 টাকা। দুই জোড়া আছে, দুই জোড়া একই দাম, 1000 টাকা করে দুই জোড়া। দুই জোড়া 2000 টাকা। তো এইসব গিরিবাজ পাঙ্খি।
জি ভাই, গিরিবাজ। এখন পাঙ্কি আছে, হ্যামার আছে, লাল পাত্তি মিলিটারি আছে, তারপর হাই প্লেয়ার আছে, তিন রকম।
হ্যামার, হ্যামার কত ভাইয়া? হাই ফ্লায়ার। হ্যামার কত? হ্যামার নর এগুলা? নর কত?
জি, সব নর।
কত করে পিস ভাই?
1500 টাকা পিস।
1500 টাকা পিস। সব একই দাম?
একই দাম।
আর এটা?
এটা হলো 2500 টাকা।
এটা কি ভাই?
এটা হলো আর্মি।
আরবি না? 2500।
জি, 900।
নর সব না?
মাদি আছে এই জায়গায়, এই আর্মি মাদি আছে দুইটা।
মাদি আরবি মাদি কত?
এটা 2500 টাকা পিস।
2500 টাকা পিস। আরবি মাদি 2500 টাকা পিস। আর বিউটি জোড়া কত ভাই?
বিউটিটা এটা হলো অল্প বয়সের, এটা হলো 1800 টাকা জোড়া। আর ওই সিঙ্গেল মাদি হলো একদম 1500।
1800 টাকা জোড়া। সিঙ্গেল মাদিটা একদম 1500।
জি, গিরিজেলটা 5000 টাকা জোড়া।
আর গিরিজেল জোড়া কত? 5000 টাকা জোড়া গিরিজেল।
সবজি হলো 2500 টাকা জোড়া।
সবজিটা 2500 টাকা জোড়া।
স্যার।
আর এইগুলো কি গিরিবাজ ভাই?
জি, গিরিবাজ আছে, বাংলা আছে। আবার গিরিবাজ হলো 800 টাকা পিস এখানে।
গিরিবাজ কত ভাই? 800 টাকা পিস না?
মাদি আছে, নর আছে।
আর গিরিজেল
হিজেল এটা বাচ্চাটা হলো অল্প বয়স, 800 টাকা।
কত? 800 টাকা না? আর এই বিউটি জোড়াটা কত ভাই?
ইউটিজেলটা 3000 টাকা ভাই।
3000 টাকা বিউটি জোড়াটা। রানিং তো না?
জি, রানিং।
আর বোম্বাই?
মুম্বাইটা হলো 2500 টাকা।
বোম্বাই জোড়া হচ্ছে 2500 টাকা, এটাও রানিং না?
জি, দেশি হলো 1000 টাকা।
আর দেশি কত? দেশিটা 1000 টাকা। আর মাক্সি রানিং না?
মাক্সির হলো 2500 টাকা। জি,
মাক্সিটা 2500 টাকা রানিং। আর এখান থেকে নিলে ভাই
এখানে সবজি হলো 1000, মাক্সি হলো 1000।
সবজিটা 1000, মাক্সিটা 1000।
মাক্সিটা মাঝি, সবজিটা নর।
আর এই গিরবাস
এটা হলো 800 টাকা জোড়া।
800 টাকা না? আর বিউটিটা
মিলিটা নর 800 1000 টাকা।
1000 টাকা। বলেন 0185 95 44
85 95 44 831 831।
800 831। সিলভার জোড়া কত ভাই? 5000 না? রানিং তো জোড়া? হ্যাঁ, রানিং জোড়া 5000 টাকা সিলভার। আর খাকি জোড়া কত? নীল পরে বাচ্চা না? নীল পরে বাচ্চা 2000 টাকা। আর এই চেকার? এই চেকার জোড়াটা 4000 টাকা। এটাও রানিং না?
এটা কি পাইপ?
পাইক।
মাদিটা নর ভাই?
পাইক মাদি, উপরে যেগুলো আছে সবই মাদি।
মাদিটা কত? সব মাদি না?
হ্যাঁ, পাইক মাদিটা 2000 টাকা।
পাইপ মাদিটা কত? 2000 টাকা। ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা 2000 টাকা। আর রেড চেকার এগুলো
রেড চেকার এগুলো সবই মাদি।
সবই মাদি না?
হ্যাঁ, মাদিগুলো 1200 করে রাখা যাবে একবার।
রেড চেকার মাদিগুলো কত? 1200 টাকা করে। কয়টা আছে ভাই?
মাদি আছে 4টা,
মাদি আছে 4টা। রেড চেকারের মাদি একটা মাদি পিস 1200 টাকা করে। আর ওই যে সবজিটা, এটাও পাইট না?
পাইক একটা মাদি আছে বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ,
বিআরপিএফসি ক্লাবের। এই মাদিটা কত ভাই?
মাদিটা একদম 1500 টাকা।
এই মাদির একদম 1500 টাকা। আর এই কি নর সব?
এগুলি নর।
সবজি নটটা কত ভাই?
সবজি নরটা এটা 1500।
এটা 1500 না?
ওটা 1000।
এটা 1000। আর মাক্সিগুলো 1000 করে।
মাক্সিগুলো 1000 করে রাখা যাবে।
আর এই সবজিটা
সবজিটা এই ছাইটাটা 1000 টাকা, পাইকটা 1500 টাকা রাখা যাবে।
পাইপটা 1500 টাকা। আর এই যে গিরিজালটা কত?
গ্রিজেলটা এটা 500-700 টাকা হলে সেল করে দেবো।
500 টাকা না? আর এই চেকার জোড়াটা,
এই জোড়াটা 2000 টাকা হলে সেল করবো।
রেড চেকার জোড়াটা 2000 টাকা না? রানিং তো?
এদের ঘরের বাচ্চা এইগুলি সব।
ও এগুলোর বাচ্চা এগুলো না?
হ্যাঁ,
ভাই কিংটা কি মাদিরা নর?
কিংটা নর, নরটা 1500 টাকা।
নটটা কত ভাইয়া? নটটা 1500 টাকা কিং এর নট. মোবাইল নাম্বারটা বলে দেন।
01831356420।